ভয়াবহ পথ দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে ধ্বংসস্তূপে পরিণত হলো পুলিশের নাকা পয়েন্ট। ভয়াবহ পথ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে পুলিশের নাকা পয়েন্টে ডাম্পারের ধাক্কা, দুমড়ে মুচড়ে ধ্বংসস্তূপে পরিণত হলো পুলিশের নাকা পয়েন্ট। ঘটনায় চাঞ্চল্য তুফানগঞ্জ রায়ডাক ব্রিজ সংলগ্ন এলাকায়। ঘটনায় আহত চার সিভিক ভলেন্টিয়ার। তাদের উদ্ধার করে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেয় কর্তব্যরত চিকিৎসকেরা। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাত আনুমানিক 2টো 30 নাগাদ যারা তখন ঘুমে আচ্ছন্ন, সেই সময় বিকট আওয়াজে তারা বাইরে বেরিয়ে দেখতে পারেন একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে পুলিশের নাকা পয়েন্টে ধাক্কা মারে। তবে সেই সময় নাকা পয়েন্টের ঘরের ভেতর কেউ না থাকায় অল্পের জন্য প্রাণে রক্ষা পায় চার সিভিক ভলেন্টিয়ার। তবে তাদের মোটর সাইকেলে ডাম্পার নিচেই চাপা পড়ে যায়। থানা সূত্রে খবর, গভীর রাতে অসম নম্বরের একটি ডাম্পার নাকা পয়েন্টে ধাক্কা মারে এবং সেখান থেকে পালিয়ে যায় গাড়ি চালক। তবে যেটা জানা যাচ্ছে, গাড়িটি কোচবিহার থেকে অসমের দিকে যাচ্ছিল। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
কি দেখলেন এসে?
ভোরবেলায় উঠে দেখলাম অ্যাক্সিডেন্ট, ডেলি উঠি তাই দেখলাম অ্যাক্সিডেন্ট।
আচ্ছা।
সিভিকের ঘর ভেঙে গেছে।
ওই নাকা পয়েন্টের যে ঘরটা তাকে ভেঙে দিয়েছে?
ভেঙে, পুরো ভেঙে গেছে, ড্যামেজ, পুরো ফুল ড্যামেজ।
আচ্ছা, রাত্রে কি কোনো সাউন্ড পেয়েছিলেন, আওয়াজ?
সাউন্ড তো হয়েছে।
ও, ওই আওয়াজ পেয়ে আজকে সকালে এসে দেখেন?
আওয়াজ পেয়ে গেছে।
আচ্ছা, এমনি কি কি যে শোনা যাচ্ছে, কারো কি ক্ষয়ক্ষতি হয়েছে?
স্বাভাবিক, সাধারণ ক্ষতি হয়েছে। ঘর থেকে বেরিয়ে পড়ছিল দেখলাম।
আচ্ছা, সেরকম কোনো গুরুতর জখম হয়নি? কি নাম আপনার?
আমার নাম জীবন দাস।
এই জায়গাটার নাম কি?
এটা 9 নম্বর ওয়ার্ড।
রায়ডাক ব্রিজ।
রায়ডাক ব্রিজ।
হয়েছিল ঘটনাটা?
রাত্রি 2:30টার সময়।
2:30টার সময়?
হ্যাঁ।
কি হয়েছিল ঘটনা?
রাত্রি 2:30টার সময় আমি যখন ঘর থেকে আওয়াজ পাই, তখন উঠে বেরিয়ে দেখি এই অবস্থা।
সম্পূর্ণটা গুড়িয়ে দেয়?
হ্যাঁ, সম্পূর্ণটা গুঁড়িয়ে দিয়েছে। অনেকেরই, মানুষের এমনি বেশি ক্ষয়ক্ষতি হয়নি।
ভিতরে ওই সময়টা কেউ ছিল না?
না, ভিতরে ছিল, মানে তারা বেরিয়ে আসছে আর কি।
বাইরে ছিল, এই ঘরের থেকে বাইরে ছিল?
হ্যাঁ।
সেই সময় কি দুইজন ছিল নাকি শোনা যাচ্ছে?
না, ওরা চারজন ডিউটি করছিল, মানে ভিতরে ছিল তিনজন।
আচ্ছা, আচ্ছা। এমনি ওদের কোনো ক্ষতি হয়নি?
না, এমনি ওদের কোনো ক্ষতি হয়নি। একটু মানে হালকা তো টাচ লাগবেই বেরোতে গেলে।
এই যে আপনাদের এই যে বাড়ির একদম ধরতে গেলে বাড়ি ঘেঁষা।
হ্যাঁ, আমরা একটু মনে করো যে ভয়ই পেয়েছি, একটু আতঙ্ক লাগছে। অনেক রাত্রির ব্যাপার না, তখন বৃষ্টি ছিল অনেকটাই, পুরো বৃষ্টি হচ্ছিল।
দেখা গেল যে আপনাদের একটি টোটো কিছুটা অংশ ভেঙে গিয়েছে।
হ্যাঁ, টোটোটা একটু ক্ষতি হয়েছে।
কি নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম একাদশী দাস।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম রায়ডাক ব্রিজের সাথে তুফানগঞ্জ।